সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা ডিজিজ সম্পর্কে আলোচনা করব, সেটা হলো চর্ম এবং যৌন সমস্যা বা অ্যালার্জি এবং চুলকানি কেন হয় এবং কোন ওষুধ খেলে অ্যালার্জি এবং চুলকানি চিরতরে চলে যাবে, চিরতরে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো অ্যালার্জি অনেক কারণেই হয়, তবে অ্যালার্জি হওয়ার নির্দিষ্ট কিছু কারণ আছে। সেটা হলো আপনার খাবারের থেকে অ্যালার্জি হতে পারে, যেরকম চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন তরকারি, সিম, ডাল, এগুলা খেলে আপনার অ্যালার্জি হতে পারে। এবং আরও হতে পারে সিজনাল কিছু অ্যালার্জি আছে, যেটা আমরা ডাস্ট হিসাবে ধরে নিই। যেরকম আপনি কোথাও গেলেন, কোনো কাজ করতে গেলেন বা বিছনা পরিষ্কার করতে গেলেন, বেড পরিষ্কার করলেন, বা আপনি কোথাও ধুলাবালি মুক্ত এলাকায় গেলেন, সেক্ষেত্রে আপনার নাকের ভিতরে যে ধুলাবালি আসবে সেটার কারণেও আপনার একটা অ্যালার্জি হতে পারে। ওই অ্যালার্জিটা হলে আপনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন, কারণ আপনার ঘন ঘন হাঁচি হবে, হঠাৎ করে নাক দিয়ে পানি পড়বে এবং চেহারা লাল হয়ে যাবে। এটা একটা লক্ষণ বা উপসর্গ। এখন আরেকটা বিষয় হলো, আপনারা দেখবেন যে প্রায় শতকরা নব্বই ভাগ ফ্যামিলির ভিতরে একটা সমস্যা দেখা যায়, সেটা হলো কি চুলকানি সমস্যা বা স্ক্যাবিস বা খোসপাসরা। এটা আপনি বুঝবেন কিভাবে যে এটা খোসপাসরা বা স্ক্যাবিস, সেটার জন্য আপনার কি করতে হবে, আগে যে সমস্যাটা আছে এটা নির্ণয় করতে হবে। এখন এটা নির্ণয় কিভাবে আপনি করবেন, আপনি সাধারণত বুঝবেন যে খোসপাসরা কোনটাকে বলে। খোসপাসরা হলো ওটা যেটা আপনি দেখবেন দুই হাতের বা দুই আঙ্গুলের মাঝখানে যে চিপা বা জায়গাগুলো আছে, এখানে ছোট ছোট গামাছির মতো বিচি উঠবে এবং বিচি উঠে বিচিগুলা পেকে যাবে এবং আপনার টিপ দিলে সাদা একটা পুঁজের মতো বের হবে। এটাকে দেখলে আপনি বুঝবেন যে খোসপাসরা। আরেকটা বিষয় দেখবেন, সেটা আপনার ফ্যামিলি একজনের থাকলে এবং সবার হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো যে আপনার একজনের হলে সবারই হয়। মনে করেন আপনার বাসায় কোনো একজন ব্যক্তি আসলো, সে আপনার বিছানায় ঘুমালো, ঘুমানোর পরে ওই বিছানায় আপনারা ঘুমালেন, আপনাদের হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য এইটা একজনের হইলে সবার ছড়িয়ে যায়। এটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই অ্যালার্জির কারণে এমনও মানুষ হয় যে মৃত্যুর দিকে ঢলে পড়ে। কারণ কেন মৃত্যুর দিকে যায়? অ্যালার্জি তো আমরা জানি যে একটা সহজ রোগ, তাই না? এখন সেটার ক্ষেত্রে যে মানে মানুষ মৃত্যু স্বাদ গ্রহণ করে কেন? কারণ অ্যালার্জি থেকে আপনার তীব্র শ্বাসকষ্ট হতে পারে। এই শ্বাসকষ্টের কারণে আপনি কি মৃত্যু স্বাদ গ্রহণ করতে পারেন। এই জন্য। আর অ্যালার্জি হয় কেন? অ্যালার্জি হয় আপনার শরীরে যখন রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যাবে তখন আপনার অ্যালার্জি হবে। আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে কিছু ব্যাকটেরিয়া থাকে, সেটা পজিটিভ এবং গ্রাম নেগেটিভ, এই দুই ধরনের ব্যাকটেরিয়া। এখন কিছু ব্যাকটেরিয়া আছে যে আপনার শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায় এবং কিছু আছে কি আপনার এবং ইমিউন সিস্টেম কি কমায়। এখন সব ব্যাকটেরিয়া যদি আপনাদের শরীরে আপনি ওষুধ খেয়ে সব যদি মেরে ফেলেন তাহলে কি আপনার আরো লস হবে। কারণ কিছু ব্যাকটেরিয়া আছে কি আপনার কাটা ছেঁড়া হইলে ওই জায়গাটা গ্রাম পজিটিভ যে ব্যাকটেরিয়াগুলো, হ্যাঁ, এগুলাতে আপনার কি রিয়াকশন করে অন্য ব্যাকটেরিয়াগুলো স্কিনের ভিতরে ঢুকতে দেয় না। কিছু ব্যাকটেরিয়া সেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তো এখন আমরা যেটা বলতে চাচ্ছি যে এই যে স্কাবিস বা খোসপাসরা বা চুলকানি বা অ্যালার্জি বা দাঁত একজিমা, যে এগুলার থেকে আসলে মুক্তির উপায় কি, আমি আপনাদের মুক্তির কিছু ঘরোয়া পরিবেশ বলে দিতেছি, আপনারা অবশ্যই এগুলা খেয়াল করবেন। আমি আপনাদেরকে এতক্ষণ রোগের বিবরণ বললাম এবং এখন আমি আপনাদেরকে বলবো রোগের চিকিৎসা এবং কোন সমস্যার জন্য কোন ওষুধ খেলে ইনশাল্লাহ আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন সেটা। এখন স্কাবিক যেটা আমি খোসপাসরা বলেছি সেটার জন্য কি চিকিৎসা আপনি গ্রহণ করবেন প্রাথমিক অবস্থায়, যদি আপনার অতিরিক্ত হয় সেক্ষেত্রে আপনি ডাক্তার দেখাইতে পারেন। এখন আপনি কি চিকিৎসা গ্রহণ করবেন, যেটাকে দেখবেন আপনার ফ্যামিলিগত সবার কোনো শরীরে কিচ্ছু নাই, শুধু চুলকায়, তাহলে বুঝবেন যে এরা খোসপাসরা। এটার জন্য কি করবেন, আপনি একটা লোশন কিনবেন যেটা হলো লরিক্স প্লাস বা ইলিমেট প্লাস লোশন। এই লোশনটা কিনে আপনার ফ্যামিলিতে যতজন লোক আছেন সবাই গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে লাগাবেন। লাগানোর পরে চব্বিশ ঘন্টার ভিতরে আর গোসল করা যাবে না। এবং এর পাশাপাশি আর দুইটা ট্যাবলেট খাবেন, সেটা বিলটিন ট্যাবলেট। আমি অবশ্য স্ক্রিনে এই ট্যাবলেটটা ছবি আপনাদেরকে দিয়ে দিব পাশে, বিলটিন ট্যাবলেট। এই বিলটিন ট্যাবলেট আপনি কি করবেন, প্রতিদিন রাতে রাতে একটা খাবেন এবং এর পাশাপাশি আরেকটা ট্যাবলেট আপনি খাবেন, সেটা হলো জাইরিল টোয়েন্টি ফাইভ। এই ট্যাবলেটটা খেলে আপনার কি হবে, যে যে অ্যালার্জিটা আছে বা স্কাবিস বা খোসপাসরা আছে এটা থেকে ইনশাল্লাহ আপনি চিরতর মুক্তি পাবেন। এবার গেল খোসপাসরা। এবার আমি আপনাদেরকে বলবো দাউদ বা একজিমা। এখন আপনি কোনটাকে দাউদ বলবেন, কোনটাকে একজিমা বলবেন বা কোনটাকে সোরিয়াসিস সমস্যা বলবেন বা ব্যাকটেরিয়া ইনফেকশন। এখন দাউদ যেটা হলো আপনার রানে বা বগলের নিচে বা নাভির চতুর্দিকে যেখানেই হোক ছোট একটা গামাছির মতো হবে, ওটা আপনার একটু পানির মতো নিয়ে উঠবে। উঠার পর একটু চুলকাবেন, আপনার যখন চুলকাতে ভালো লাগবে দেখবেন চতুর্দিকে যেখানে আপনার চুলকানি হয়েছে তার চতুর্দিকে রাবারের মতো এটা বলতে থাকে। আপনি যত ক্রিম দেন, স্টেরয়েড ক্রিম ব্যবহার করেন, আপনার এটা যায় না। তো সেই ক্ষেত্রে আপনি এখন কি করবেন? সেই ক্ষেত্রে আপনার এই সমস্যাটা যদি পাঁচ থেকে দশ দিন বা দশ থেকে দুই মাস পর্যন্ত যদি প্রাথমিক অবস্থা হয়, সেই ক্ষেত্রে আপনি লুলিজল ক্রিম ব্যবহার করবেন। কি? লুলিজল লুলিজল ক্রিম ব্যবহার করবেন সকাল এবং রাতে। এবং এর পাশাপাশি আপনি আরেকটা ট্যাবলেট খাইতে পারেন, সেটা হলো হোমাস্টিন দুইশো এমজি, সকালে একটা রাতে একটা, অন্তত একুশ দিন খাবেন। যদি ইনশাল্লাহ আপনি এটা খেতে পারেন, আশা করা যায় যে আপনার কোনো ধরনের চুলকানি বা কোনো ধরনের কোনো কিছু ইনশাল্লাহ দাউদ একজিমা থাকবে না। অনেকের দেখা যায় যে অনেক ধরনের ওষুধ খাওয়া হয়ে গেছে, কোনো কারণে ভালো হইতেছে না, দাউদ একজিমা শুধু রাবারের মতো হয়, চারো কিনারে আপনার শরীরে বাড়তেই থাকে বাড়তেই থাকে। এখন তাদের জন্য আরেকটা চিকিৎসা, সেটা হলো আপনি এখন কি চিকিৎসা গ্রহণ করবেন, কারণ আপনারটা তো অনেক দিন হয়ে গেছে, দুই বছর তিন বছর হয়ে গেছে, যত ট্যাবলেট খাইতেছেন আপনার এটা যাইতেছে না। তাদের ক্ষেত্রে আমি পরামর্শ দিব, সেটা হলো আপনি যে লুলিজল যে ক্রিমটা আছে এটা একটা না এক মাস ব্যবহার করবেন। সকালে একবার রাতে একবার ভালো করে পরিষ্কার করে একটানা এক মাস ব্যবহার করবেন। ব্যবহার করার ফলে কি হবে, আপনার এই যে দাউদ একজিমা সোরিয়াসিস যেটি আছে ইনশাল্লাহ চলে যাবে। পাশাপাশি আপনি আরেকটা ক্যাপসুল খাবেন, সেটা হলো ওমাস্টিন দুইশো এমজি ক্যাপসুল। এই ক্যাপসুলটা সকালে একটা রাতে একটা একটানা এক মাস খাবেন। এবং যাদের দীর্ঘমেয়াদী পাঁচ ছয় বছর দুই তিন বছর আড়াই বছর, তাদের পাশাপাশি এই যে ক্রিম লুলিজাল ওমাস্টিন এবং এর পাশাপাশি আরেকটা ট্যাবলেট খাবেন মাইকোফিন। এই মাইকোফিন ট্যাবলেটটা যদি আপনি খান তাও এক মাস খাবেন, প্রতিদিন রাতে রাতে একটা। যাদের এই যে স্কাবি, সোরিয়াসিস বা দাউদ একজিমা বা টিনিয়া ফেডিস যাদের এগুলো আছে তারা কি খাবেন, লুলিজাল লাগাবেন, ওমাস্টিন ক্যাপসুল খাবেন এবং মাইকোফিন দুইশো পঞ্চাশ এমজি একটা ট্যাবলেট প্রতিদিন রাতে রাতে এক মাস খাবেন। তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলতে পারবো আপনাদের দাউদ একজিমা অ্যালার্জি সোরিয়াসিস ইনশাল্লাহ থাকবে না। এখন আরেকটা বিষয়, সেটা হলো অনেক যারা রোদে ভিজে বৃষ্টিতে কাজ কাম করে তাদের ক্ষেত্রে একটা জিনিস দেখা যায় ফাঙ্গাস, রানের দুধ চিপায় সাদা সাদা হয়ে আপনার ফাঙ্গাস হয়। এখন এই ফাঙ্গাস থেকে আসলে আপনি মুক্তি পাবেন কি করে? এটার থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় আপনি রাতে এবং সকালে ভালো করে দুই রানের মাঝখান ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করে একটা ক্রিম লাগাবেন, সেটা হলো ইকোনেট প্লাস। ইকোনেট প্লাস ক্রিমটা আপনি লাগানোর ফলে কি হবে, যে আমাদের দাউদ একজিমা যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ একদম চলে যাবে বা ফাঙ্গাস হবে না। তারপরেও যদি অতিরিক্ত বেশি চুলকায় তাহলে কি খাবেন, আপনি খাবেন ওমাস্টিন পঞ্চাশ এমজি একটা ক্যাপসুল প্রতিদিন রাতে রাতে একটা এক মাস খাবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার জীবনে কোনো সময় চুলকানি, অ্যালার্জি কোনো কিছু হবে না। এবং এগুলো হয় আপনার রক্তের দূষিত থাকলেও হতে পারে অ্যালার্জি, চুলকানি। সেক্ষেত্রে আপনি যদি বেশি হয় আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। পরবর্তী ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাবেন যে আসলে আপনাদের যে সমস্যা বা কোন রকম ভিডিও করলে ইনশাল্লাহ আপনাদের ভালো হবে বা উপকার হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত আমি আপনাকে চিকিৎসা এবং সমাধান এবং ট্রিটমেন্ট দিলাম। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। পরবর্তী আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।